আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকে একটা নতুন টপিক নিয়ে আসছি। টপিকটা অনেক অনেক পরীক্ষিত, অনেক অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল টপিক। আপনারা কাজ করলে আপনারা বুঝতে পারবেন কাজের ফল কি। আমি মুখে বললে তো আর হবে না, কাজে প্রমাণ। তাই দেখেন টপিকটা নিয়ে, যে টপিকটা নিয়ে আসছি, টপিকটা কী এবং কী ধরনের, তাই বুঝতে পারবেন আপনারা। দেখেন টপিকটা কী লেখা আছে, নিয়মটা আমি ভালো করে আপনাদেরকে পড়ে শোনাই, এরপর আপনারাকে নকশা দেখাবো। দেখেন আগে নিয়মখানা সুন্দরভাবে পড়ে নেন। এখানে লেখা আছে যাদুকরের জাদুর আচরণ নষ্ট করার তদবীর, অর্থাৎ নিম্নের নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা কাগজে লিখে কবজ বানাইয়া জাদুগ্রস্ত ব্যক্তির গলায় বেঁধে দিবে, আর চীনামাটির বর্তনে লিখে চিনির শরবতের পানি দ্বারা দুধ করে রোগীকে পান করাবে। আল্লাহর রহমতে জাদুগ্রস্ত ব্যক্তির উপর হতে জাদুর কবচ, জাদুর আচর নষ্ট হয়ে সুস্থতা লাভ করবে। নকশাখানা এটা বলতেছে দুইটা নকশা লেখা লাগবে, বুঝেন আমার কথা ভালো করে। এখানে যে নিয়মটা বলছে, এখানে আপনারা দুইটা নকশা লিখতে হবে, দুইটা নকশা লিখবেন, দুইটা মুস্কো জাফরান কালি দ্বারা দুইটা নকশা লিখে নেবেন। লিখে একটা নকশা, অর্থাৎ একটা নকশা আপনারা যে চীনামাটি বলে যেটা, চীনামাটির বর্তন, অর্থাৎ চীনামাটির প্লেটে একটা নকশা লিখে নেবেন, আর একটা নকশা সাদা কাগজে লিখে নেবেন জাফরান কালি দ্বারা। লেখা একটা রোগীর গলায় বেঁধে দিবেন, একটা রোগীর গলায় বেঁধে দিবেন, একটা রোগীর গলায় বেঁধে দেবেন, আর একটা যে বর্তনে লিখে নেবেন, বর্তনটা রোগীকে যে পানি রাখেন পানিতে একটু চিনি মিশিয়ে নেবেন, চিনির শরবত হয়ে গেলে তখন এই প্লেটটা ধুয়ে দিয়ে রোগীকে পান করাবেন। ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে। এটা আমার পরীক্ষিত, এখন এটা কখনো মিস যায় না, বিফলে যায় না। আমার কথা আপনারা বুঝতে পারছেন আশা করি। যেহেতু এটা ক্যামেরাটা একটু সমস্যা করতেছে, তাই ঝাপসা ঝাপসা করতেছে, আপনার কাছে দেখাইতেছি আমি, একটু ধৈর্য ধরে থাকেন, একটু কষ্ট হয় দেখাইতে, যেহেতু ক্যামেরাটা একটু সমস্যা করতেছে, তাই একটু সমস্যার সম্মুখীন হয়ে গেছি।
দেখেন নকশাখানা ভালো করে, নকশাটা আপনারা সুন্দর করে স্ক্রিনশট মেরে নেবেন। নকশাটা সুন্দর করে নকশাটা স্ক্রিনশট মেরে নেবেন, নাহলে নকশাটা দেখতে অসুবিধা হবে আপনাদের। এ কাজ কখনো মিস হয় না, এটা লজ্জাতুন্নেসা কিতাবের নকশা তো। আর কাছে থেকে দেখাই অর্ধেক অর্ধেক করে। এটা দুধ করে পানি খাওয়ালে হয় চিনির বর্তনে, অর্থাৎ চিনির বর্তনে নকশাটা সাদা কাগজে লিখে একটা কাছে এই যে মাটির বর্তন বলছে, চীনা মাটির বর্তনে, সেখানে লাগিয়ে দিলেন। এরপর এই বর্তনটাতে পানি ডাইলা রাখলেন, শরবত বানিয়ে পানি ডাইলা রাখলেন, আর সেই পানিগুলো রোগীকে খাওয়ালেন। সমস্যা নাই, কাজ ঠিকই হবে, কখনো মিস হয় না, বিফলেও যায় না। ভিউয়ার্স, আপনারা আশা করি নকশাটা ভালোভাবে দেখতে পারছেন এবং বুঝতে পেরেছেন। আর কিছু বলার নাই, আমি নিয়ম সহকারে আপনাদেরকে দেখাইতাছি, তাই আপনারা ভালোভাবে বুঝে শুনে নিজের নিজ নিজ দায়িত্বে কাজ করবেন এবং গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। বুঝতে পারলেন আমার কথাটা আশা করি। নকশাটা এই পর্যন্ত দেখালাম আজকের মতো। ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।